Hello everyone, I am Alok and you are watching Smart Maths. W B P S C তার অ্যানুয়াল ক্যালেন্ডার রিলিজ করে দিয়েছে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আজকে এটা রিলিজ করেছে অ্যানুয়াল ক্যালেন্ডার, অর্থাৎ আগামী এই গোটা বছর বলতে পারো দু হাজার পঁচিশে যে পরীক্ষাগুলো ডাব্লিউবিপিএসসি নেবে তার একটা ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেবো, প্রচুর লম্বা লিস্ট আছে, অনেক পরীক্ষা আছে, এত পরীক্ষা আছে যার নামও আমি অনেকদিন আগে জানতাম না। তো আমরা এই ক্যালেন্ডারটা দেখবো, তবে এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এক্সামগুলো যেগুলো আমরা সাধারণত দিই বা তোমরা দাও আর কি, সেগুলো কবে কবে একটা ডেট দিয়েছে সেটা জেনে নেবো। একটা ক্যালেন্ডার থাকলে পরে সুবিধা হয় অ্যাসপাইরেন্টদের সেই হিসেবে পড়াশোনাটাকে মেনটেন করার। তো যাই হোক, এটা একটা ভালো খবর, এটাতে তোমরা দেখে নেবে। তো এটার যেটা ক্যালেন্ডার আছে সেটা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি Telegram এও তোমাদের সাথে এটা শেয়ার করে দেবো, স্মার্ট ম্যাথসের Telegram চ্যানেল জয়েন করে নিও, ঠিক আছে? উপরে লিঙ্ক দেখতে পাচ্ছ অথবা ভিডিও ডেসক্রিপশনেও থাকবে। তো দেখো একটা বড় সড়ো দিয়ে দিয়েছে লিস্ট, এখানে কি কি পরীক্ষা আছে, অনেক পরীক্ষা আছে। তার মধ্যে থেকে আমরা ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো আমি দেখবো, এত কিছু পড়বো না এখান থেকে। যেমন ধরে নাও এখানে অনেক general duty officer, foreman, laboratory assistant এগুলো আছে, বাট আমরা দেখে নিই ডাব্লিউবিসিএস, আমরা দেখবো যে ক্লার্কশিপ পরীক্ষা, মিসেলেনিয়াস এগুলোতে। তো চলো এরকম করে এখানে দেখো কি কি জিনিস দেওয়া আছে। সবার প্রথমে দেওয়া আছে নেম অফ the post, অ্যাডভার্টাইজমেন্টের number দেওয়া আছে, date of screening test or written test বা প্র্যাকটিক্যাল টেস্ট, যেখানে যেটা নেসেসারি তার একটা ডেট দেওয়া আছে, আর ডেট অফ ইন্টারভিউ বলছে, আর বলছে রিমার্কস বলছে, ঠিক আছে? তো আমরা যদি চলে যাই এখান থেকে মেইনলি ইম্পর্টেন্ট, তো এগুলোতে অতটা কিছু নেই, অনেক মাঝখানে মাঝখানে অনেক কিছু আছে, এর মধ্যে অনেক ডেট দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেখলাম ইউপিএসসিরও ডেট ওরা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি ডাইরেক্টলি সবার প্রথমে যেটাতে যাবো সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর যে দু হাজার চব্বিশ আছে সেখান থেকে আমরা দেখি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ আমি একটু আগে দেখতে পেয়েছিলাম। দেখো এখানে ইউপিএসসিরও আরটি এক্সামিনেশন সবকিছু দেওয়া আছে, প্রিলিমস মেইনস এগুলো দেওয়া আছে। দেখো অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের লিমিটেড ডিপার্টমেন্টাল এটাও আছে। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়ারি সার্ভিস যেটা যারা দাও প্রিলিমিনারি, সেটারও ডেট দেখো চার মে দু হাজার পঁচিশ বলছে ডেট অফ স্ক্রিনিং, চার মেতে হবে পরীক্ষাটা, ঠিক আছে? দেখো এইভাবে করে আসলে এখান থেকে চললো, এইভাবে করে চলতে থাকবে, দেখো পড়তে পারবে। তোমার civil service preliminary examination U P S C দু হাজার পঁচিশ ওটারও ডেটের মধ্যে ওরা দিয়ে দিয়েছে। এই যে ক্লার্কশিপ এক্সামিনেশন, আমরা যদি এইখানটাতে আসি, এখানে তোমরা আসো দেখতে পাবে। দেখো এখানে হয়তো ছোট আকারে আছে, তোমাদের পড়তে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো সেই কারণে তোমরা মেইনলি পিডিএফটাকে ডাউনলোড করো, পিডিএফটাকে ডাউনলোড করে পড়ো। এইখানটায় তোমরা দেখতে পাবে যে একটা আছে ক্লার্কশিপ এক্সামিনেশন, এই যে ক্লার্কশিপ এক্সামিনেশনের পার্ট টু দু হাজার তেইশ ক্লার্কশিপ পার্ট টু মানে মেইনস পরীক্ষা, তার ডেট বলা হচ্ছে পনেরোই জুনে। কবে হবে? ছোট্ট করে লেখা আছে পনেরোই জুনে, সেটা এই এই পরীক্ষাটা পনেরোই জুনে হবে, ঠিক আছে? এবার তারপরে যদি যাই আবার নিচের দিকে, এইভাবে করে নামতে থাকলে নামতে থাকলে নামতে থাকলে ডাব্লিউবিপিএসসি একটা রিক্রুটমেন্ট টেস্ট বলছে, এটা আমি কি জানি না ঠিক সেটা, নিচে নামবো আমাদের W B P S C recruitment test, W B civil service মেইনও আছে এখানটায় ইউপিএসসির, ওগুলো সব বলা হয়েছে। চলো এবার আসো এখানে এই যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, এই জায়গাটায় দেখো ভালো করে, এই যে এই জায়গাটাতে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, W B C S executive etcetera preliminary examination দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে ফুল নোটিফিকেশন তো বের হয়নি এখনো, ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি। তো সেটার যেটা পরীক্ষা হবে সেটা কবে গিয়ে হবে বলছে সাত সেপ্টেম্বরে গিয়ে, ডেট দিয়েছে একটা সাত সেপ্টেম্বর, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আট দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো যাই হোক সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পরীক্ষা হবে, সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ডেট দিয়েছে। তো জানুয়ারি চলছে এখনো, তোমাদের কাছে নয় মাস পড়ে আছে, নয় মাস পরে পরীক্ষাটা হবে। এবার বলছে date of indicate indicative advertisement, একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ওর আমরা দেখেছিলাম পেপারের একটা নিউজ কাটিং ছিল, সেটা কবে ছিল কুড়ি এগারো দু হাজার চব্বিশে। এবং ফর্ম ফিল আপ যেটা হবে দেখো বলে দিয়েছে সেটা চার এপ্রিল দু হাজার পঁচিশ থেকে নিয়ে পঁচিশ এপ্রিল অবধি, অর্থাৎ ফর্ম ফিল আপ কবে হবে ডাব্লিউবিসিএস এ তোমরা সেটাও জানতে পেরে গেলে এখানে, সেটা চার এপ্রিল দু হাজার পঁচিশ থেকে নিয়ে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ অবধি, অর্থাৎ চার মাস time, January February March April এটা হবে। তো এখনো যদি কেউ চাও, কারণ দু হাজার চব্বিশ ডাব্লিউবিসিএস পরীক্ষা তোমরা জানো লাস্ট এমসিকিউ প্যাটার্নে, তারপরে তো তোমাদের পঁচিশ থেকে মেইনস ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে। তো তোমরা এখনো কিন্তু চাইলে পরে ন মাস টাইম প্রিলিমিনারি আছে, তারপরে এবার মেইনস, তো এখনো চাইলেও কিন্তু প্রিপারেশন স্টার্ট কেউ করতে পারে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশকে টার্গেট করে। এটা গেল এখানকার গল্প। দেন আমরা আবার পরেরটাতে আসি, দেখো মেন আর কি আছে, তারপরে দেখা যাক আরো চলছে যেহেতু অডিট অ্যাকাউন্টস এগুলো রয়েছে। ওকে, ডাব্লিউবিসিএসটাই মেন দেখার ছিল। আরো কিছু ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট টেস্ট বলা আছে, I don't know এই ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট টেস্ট জিনিসটা আমার অত জানা নেই। এমভিআই, এমভিআই এর পরীক্ষা দেখো নন টেকনিক্যাল, ঠিক আছে। এখানে যদি দেখি M V I non technical under transport department, transport department non technical M V I যেটা মোটর ভেহিকেল ইন্সপেক্টর, সেটা বলা হচ্ছে নয় সেপ্টেম্বর, নয় এগারো, নয় নভেম্বরে, নয় নভেম্বর দু হাজার পঁচিশে গিয়ে কিন্তু এরার পরীক্ষা হবে। ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল, যেটার কবে বেরোবে ফর্ম ফিল আপ কিছু বলেনি, ডাব্লিউবিসিএস এরটা বলে দিয়েছে কিন্তু এপ্রিলে, কিন্তু এটা বলেনি, এবং পরীক্ষা হবে নয় নভেম্বরে গিয়ে। তো যাই হোক, একটা আইডিয়া থাকলে পরেও কি যে জানা থাকলেও যেন অমুক দিনে হওয়ার একটা চান্স আছে, সেই হিসাবে তোমরা প্রিপারেশন করতে পারো। আমি এটার পরে থেকে নিয়ে পরবর্তীতে এর মধ্যে ইম্পর্টেন্ট এক্সামগুলোকে বের করে নিয়ে সেটা নিয়ে আমি আলাদা করে বলে দেবো তোমাদের, ঠিক আছে। দেখো এইটা আরেকটা দিয়েছি এমভিআই টেকনিক্যাল, একটা নন টেকনিক্যাল একটা টেকনিক্যাল আছে, দুটোরই দেওয়া আছে। আর কি কি দেওয়া আছে, মিসেলেনিয়াস সার্ভিসেস রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশের প্রিলিমিনারি, মিসেলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা দু হাজার চব্বিশের, দু হাজার চব্বিশ মিসেলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা, এটা তেইশে নভেম্বর দু হাজার পঁচিশে গিয়ে হবে এই পরীক্ষাটা। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের ডেট দেওয়া আছে তেইশ ডিসেম্বর। ফর্ম ফিল আপ চালু হবে আট মে থেকে নিয়ে তিরিশ মে অবধি, আট মে থেকে নিয়ে তিরিশ মে অবধি এটার ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হবে। ওকে, আর কি কি আছে এটাও ইম্পর্টেন্ট, আমরা মিসেলেনিয়াসও দেখতে পেয়ে গেলাম। তারপরে দেখো আরো বিশাল বড় বিশাল লম্বা এই যে ক্লার্কশিপ এক্সামিনেশন দেখো দু হাজার চব্বিশ পার্ট ওয়ান, ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পার্ট ওয়ান, সেটা কি বলছে আঠাশ ডিসেম্বর, এটারও একটা ডেট দিয়ে দিয়েছে যে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে। হবে কি হবে না, কি পিছবে না কি হবে সেগুলো পরের গল্প, বাট এটা জানতে তো পারলে যে না ডিসেম্বর মাসে মানে পরের বছর, এক বছর টাইম আছে এটার জন্য তোমাদের কাছে। তাহলে সেই হিসাবে কি যেগুলো পরীক্ষার আগেই ডেট আছে সেটাকে টার্গেট করে প্রিপারেশন করে করতে পারবে। এটারও দেখো ফর্ম ফিল আপ যেটা স্টার্ট হবে সেটা আট আগস্ট থেকে নিয়ে উনত্রিশ আগস্ট অব্দি ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তো এরপরে আরো কিছু কিছু নিচে আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে এই কটা। বাকি যেগুলো ইম্পর্টেন্ট এতগুলোর মধ্যে ছাঁটাই করে আমি আলাদা লিস্ট বানিয়ে তোমাদের সাথে ডিসকাস করে নেবো পুরো টাইম লাইনটা, ঠিক আছে। দেখো সামনে অনেকগুলো পরীক্ষা, প্লাস সেন্ট্রালের group D, railway group D, N T P C প্রচুর পরীক্ষা আছে। এবং আরেকটা গুড নিউজ হচ্ছে যেটা তোমরা জানোই, হয়তো জানতে পেরে গেছো এতক্ষণে, সেন্ট্রাল গভর্নমেন্ট এইট পে কমিশনকে রেকমেন্ডেশন দিয়ে দিয়েছে, অর্থাৎ গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এইট পে কমিশনের উপরে কাজ চালু হয়ে এবং আগামী এক বছর পরে বা দেড় বছর যখনই হোক এইট পে কমিশন চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের স্যালারি আরো একটা অনেকটা পরিমাণ তোমাদের হাইক দেখতে পাবে। তো এটা ক্রুশিয়াল টাইম, মোটামুটি এক দু বছরের মধ্যে অনেকগুলো পরীক্ষা হওয়ার কিন্তু মানে দেখা যাচ্ছে একটা আর কি স্কোপ। তো ভালো করে প্রিপারেশন করো যাতে ভালো রেজাল্ট করতে পারো এবং একটা সিলেকশন তোমরা নিতে পারো। অন্যান্য ক্লাসেস, অন্যান্য ভিডিওস আমি টাইম টু টাইম তোমার সাথে শেয়ার করতে হবে। ভিডিওতে এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then good bye, take care and always keep practicing.